হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। দেখো শিং মাছ নিয়ে আসছি, দেখো বড় বড় শিং মাছ। দেখো আমি কিন্তু কয়টা শিং মাছ আনছি এখানে। লাউ শাক দিয়ে রান্না করবো, শিং মাছ দিয়ে ঝোল করবো, তার জন্য দেখো এখানে কিন্তু এই মাছগুলো একদম তাজা, সাথে কিন্তু পেটে ডিমও আছে। দেখো পেটে ডিমও আছে। দেখো মাছগুলো কিন্তু লাফাচ্ছে প্রচণ্ড পরিমাণ। হাঁড়িতে আরও মাছ আছে, সেই মাছগুলো লাফাচ্ছে। তাই দেখো এটা কিন্তু একদম তাজা, কিন্তু পেটে ডিম। দেখো শিং মাছগুলো কিন্তু অনেক বড় বড়, অনেক বড় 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 শিং মাছ। দেখো শিং মাছ দিয়ে কিন্তু যদি লাউ শাক ঝোল খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়। এই দেখো শিং মাছ আর লাউ শাক। এই দেখো লাউ শাক দিয়ে কিন্তু শিং মাছ দিয়ে ঝোল করব, এর জন্য লাউ শাক আর শিং মাছ নিয়ে আসছি। তো শিং মাছ দিয়ে লাউ শাক ঝোল কেমন হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আর শান্তর পাশে থাকবেন সেটাই মনে করি। মাঝে মাঝে তুমি বলে ফেলি কেন, মনে হয় যেন সবাই আমার কাছের আপন। তো আমার কথা কেউ ভুল ত্রুটি ধরবেন না, আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এভাবে শান্তকে সাপোর্ট করবেন, শান্তর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।